এখন থেকে আপনারা যে চ্যাটগুলো করে থাকেন, যে চ্যাটিংগুলো করে থাকেন, সেই চ্যাট কিন্তু আপনারা এখন ফেক বানিয়ে নিতে পারবেন। এটাই আমাদের দেখার বাকি ছিল যে আমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে বিভিন্ন মাধ্যমে যে আমরা চ্যাটগুলো করে থাকি, সেই চ্যাটও কিন্তু আজকাল ফেক হচ্ছে। আর সেটাই আপনাদেরকে দেখাবো যে আপনারাও চাইলে কিন্তু আপনারা যে কোনো নাম দিয়ে কিন্তু আপনারা যে কোনো চ্যাট ফেক বানাতে পারবেন। দেখলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন যে এটাও কিভাবে সম্ভব। আপনি যে কোনো নাম দিয়ে ফেক চ্যাট বানাতে পারবেন। আপনি যার নামটা দেবেন সে যখন দেখবে অবাক হয়ে যাবে, এটা কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব। আমরা কিন্তু বিভিন্ন মাধ্যমে যে কোনো বিষয়ে যে কোনো জিনিসের স্ক্রিনশট দেখলে আমরা বিশ্বাস করে নিই। এইভাবে যে আজকাল ফেক চ্যাট বানানো যাচ্ছে সেটাও কিন্তু আমাদের দেখে অবাক লাগছে। তো আপনারাও চাইলে কিন্তু ফেক চ্যাট বানাতে পারবেন। সেটা কিভাবে বানাবেন আজকে ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনাদের নাম দিয়েও কিন্তু ফেক চ্যাট বানানো যেতে পারে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তা চলুন সেটা কিভাবে করবেন দেখেন। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবেন, ঠিক তারপরে এখান থেকে ফেক চ্যাট সার্চ করবেন, করে এখান থেকে এই ফেক চ্যাট অ্যাপ লোগোটা আপনারা দেখে রাখুন। এই লোগোটা দেখে আপনারা এই ছোট্ট অ্যাপ্লিকেশনটা প্রথমে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে ঠিক আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে গট it বলে যে অপশনটা আছে ওই অপশনটা ক্লিক করবেন, করে এখানে কিছু পারমিশন চাইবে, ওই পারমিশনগুলো আপনারা অবশ্যই দিয়ে নেবেন। ঠিক তারপরে আপনাদেরকে এই যে দেখুন পিপল, এখানে ক্লিক করে ক্রিয়েট চ্যাট এই অপশনটায় ক্লিক করবেন। করার পরে এখানে আপনি যে কোনো একটি নাম দেবেন, আপনি আপনার পছন্দের মধ্যে একটি নাম দেবেন। আমি যেমন এখানে দিলাম রাহুল, আপনারা আপনাদের পছন্দের মতো একটি নাম দেবেন। মানে একটা প্রোফাইল আপনাদেরকে আগে ফেক তৈরি করতে হবে। এখান থেকে আপনারা প্রোফাইল পিকচারও দিতে পারবেন, যে কোনো পিকচার। ঠিক তারপর এখানে দেখুন চ্যাট, এই চ্যাট অপশনটা ক্লিক করবেন। করার পর এখানে দেখুন ওই রাহুল নামের একটা প্রোফাইল তৈরি হয়ে গেছে অলরেডি। এবার এখানে এই রাহুলের উপরে যদি আমি ক্লিক করি, এবারে দেখুন ঠিক যেমনভাবে আমরা চ্যাট করি, ঠিক দেখছেন এখান থেকে ঠিক ওইভাবে আপনারা চ্যাট করতে পারবেন। এখানে এই যে অ্যারো চিহ্নটা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন ওখানে আপনাদের সেন্ড বা রিসিভ। আপনারা যদি রিসিভে ক্লিক করেন তাহলে রিসিভার রিসিভ হবে, আর যদি সেন্ড করেন তাহলে ওটা সেন্ড হবে। তারপরে আপনি আপনার বক্তব্যগুলো লিখবেন, আপনি যেমনভাবে চ্যাটটা বানাতে চাইছেন ঠিক সেইভাবে আপনারা যা লেখার এখানে লিখবেন। লিখে এখানে অ্যারোতে ক্লিক করে সেন্ড করবেন বা রিসিভ করবেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। ঠিক তারপরে এখান থেকে যদি আপনারা মনে করেন যে এই যে উপরে আইকনটা আছে দেখছেন, এখানে ক্লিক করে আপনারা চ্যাটের ডেটটাও দিতে পারবেন। এখানে দেখুন ডেট, এখানে ডেটে ক্লিক করার পরে এখানে দেখুন এই যে এই অপশানটা অন করে দেবেন। দেওয়ার পরে এখানে সেট টাইম, সেট টাইমে ক্লিক করার পরে এখান থেকে আপনারা টাইম দিতে পারবেন। টাইম সিলেক্ট করে এখানে ডান করে দেবেন। এখানে দেখছেন আমার টাইমটাও কিন্তু এখানে উঠে গেছে। তো এইভাবে আপনারা ফেক চ্যাট বানাতে পারবেন। এইভাবে আপনারা এই মাধ্যমটাকে ব্যবহার করে যে কোনো চ্যাটকে আপনারা ফেক বানিয়ে নিতে পারবেন। আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।